এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ কেন করছো? কালকে আমাদের বাড়িতে মনসা পুজো ছিল, দেখেছো মায়ের মূর্তিটা কি মিষ্টি, তাই না? আর এটা হচ্ছে গিয়ে আমি, সবাই তো জানো। আর এখানে আমি ডাকছিলাম, এটা আমার ছোট্ট দেওর, খুব ভালোবাসে আমাকে। তো চলো এখন নিচে যাওয়া যাক। দেখেই নিলে মায়ের মূর্তিটা কত সুন্দর, মুখটা কতটা মিষ্টি। আর এখানে দেখো না, তোমাদের দাদাভাইকে ডেকে যাচ্ছি, আসছেই না। এটা আমার দিদা শাশুড়ি। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক। আসেই না, দেখো না টুকুর টুকুর করে। হ্যাঁ, এখানে হচ্ছে কি এখন খাওয়া দাওয়া চলছে, মানে ভোগ করেছিল, খিচুড়ি করেছিল, আর ঘ্যাট করেছিল, পায়েস করেছিল, পুঁই শাকের ঘ্যাট হয়েছিল। আর এখানে দেখো কে, বাবা হরি বল, আজকে আমার পেছনে লাগেনি, খুব ভদ্র বাবা, আর আমাকে না দিয়েই খেতে বসে পড়েছে। আর এখানে হচ্ছে দিদি এখন খাচ্ছে, বাবা খেতে পারছে না, উঠবে না মনে হচ্ছে। 1 ঘন্টা ধরে দেখছি যে খেয়ে যাচ্ছে। খেতে খেতে মনে হচ্ছে এখন হাঁপিয়ে গেছে। যাই হোক, দিদিকে বলছে তোমার দাদা ভাই যে আমাকে না দিয়ে বসে পড়লি। আমি একটু খেয়ে নিলাম এক গাল। বেশ ভালোই, খুব দারুণ, প্রসাদটা খুব দারুণ ছিল। টাটা।